আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত Quran প্রেমী ভাই ও বোন, আলহামদুলিল্লাহ আমরা আজ একটা সুন্দর বিষয় নিয়ে ক্লাস করব। সেটা হলো, আমরা র পড়ি অনেকেই, কিন্তু র পড়ারও কিছু নিয়ম আছে। র মূলত পুর এবং বারিক হয়, অর্থাৎ র মোটাও পড়া হয় এবং পাতলাতেও পড়া যায়। অনেক সময় আমরা সবসময় মোটাই পড়ি, এটা আমাদের জন্য ভুল হয়। র পড়ার যে নিয়ম সেটা তিন প্রকার, অর্থাৎ রর উপরে যখন জবর হবে, রর উপরে যখন জবর থাকবে, অর্থাৎ <clears throat> Quran শরীফের আয়াতের ভিতরে যখন রর উপরে জবর থাকবে, এমন অবস্থায় রকে অবশ্যই মোটা করে পড়তে হবে। যেমন রফা, রজা, এরকম অনেক উদাহরণ আছে Quran শরীফের ভিতরে। আমরা যখনই দেখব রর উপরে জবর আছে, তখনই আমরা কি করব, সেই র হরফকে মোটা করে পড়ব। র, র এমনিতেই মোটা, আর রর উপরে যখন জবর আসবে তখন তো রর উচ্চারণ হবে একক উচ্চারণ, শুধু র। আবার আরেকটা বিষয়, রয়ের উপর পেশ হলে, অর্থাৎ আমরা যখন রর উপরে জবর পাবো তখন রকে কি করব, মোটা করে পড়ব। রফা আ, র, রফা আ, রফা আ। এবং যখন এর উপরে পেশ পাবো, এই পেশ থাকলে র পড়ার নিয়ম এখানেও মোটা করে পড়তে হবে। রুকুদ, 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 এরকম অসংখ্য উদাহরণ আছে, আপনারা একটু খেয়াল করলেই পাবেন। তবে খেয়াল করার বিষয় যেটা, সেটা হলো যদি রর উপরে জবর থাকে সেই ক্ষেত্রে র অবশ্যই মোটা করে পড়তে হবে। আর যদি রর উপরে পেশ থাকে, অর্থাৎ রর উপরে যদি পেশ আর জবর থাকে, সেই ক্ষেত্রে রকে কি করে পড়তে হবে, মোটা করে পড়তে হবে। রর উপরে জবর, রর উপরে পেশ, এই দুই অবস্থায় যদি র থাকে Quran শরীফের ভিতরে, সেই ক্ষেত্রে আমরা রকে অবশ্যই মোটা করে পড়ব। র, র, রু, রু, র, র জবর র, র পেশ রু, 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 একটু মোটা হয়, মোটা। আচ্ছা, র এর নিচে জের হলে, অর্থাৎ রর নিচে যখন জের থাকবে, এই জের থাকবে, তখন রকে আমরা বারিক বা পাতলা করে পড়ব। রিজাল, রি, রি একটু পাতলা হবে, উচ্চারণে একটু পাতলা হবে। রিজালু, রিজালুন, রিজালুন। তাহলে আমরা র পড়ার যে নিয়ম তার ভিতরে প্রথমে রর উপরে যদি জবর আসে তাহলে রকে আমরা কি করে পড়ব? তাহলে রকে আমরা মোটা করে পড়ব। র, রফা, রফা, রমা, রমা বলতে পারি, রবাক, রবাক, এরকম অসংখ্য উদাহরণ আছে। আমরা যখনই দেখব রর উপরে জবর আসছে, রর উপরে জবর আসছে, তখন আমরা কি করব? র হরফকে মোটা করে পড়ব। আচ্ছা, যখন রর উপরে কি আসবে? পেশ আসবে, তখন আমরা কি করে পড়ব? তখনও আমরা রকে মোটা করে পড়ব। তাহলে একটু এটুকু আমরা বুঝতে পারলাম। আর শেষে যেটা, সেটা হলো রর নিচে যদি জের থাকে তাহলে আমরা বারিক বা পাতলা করে পড়ব। রিজাল, র রু রি, র রু রি, র রু রি। তাহলে র মোটা হলো, রু মোটা হলো, রি পাতলা হলো। তাহলে র পড়ার নিয়ম তিনটি। যদি রর উপরে জবর থাকে তাহলে পুর করে পড়তে হবে বা মোটা করে পড়তে হবে। রর উপরে যদি পেশ থাকে তাহলে কি করে পড়তে হবে? মোটা করে পড়তে হবে। আর যদি রর নিচে জের থাকে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই পাতলা করে পড়তে হবে, রিজালুন। তাহলে আমরা অবশ্যই র পড়ার সময় খেয়াল করব যে রর উপরে জবর আছে কি না পেশ আছে। এগুলো আমরা যদি একটু খেয়াল করে পড়তে পারি তাহলেই আমাদের পড়া কি হবে? খুব সুন্দর হবে ইনশাআল্লাহ। আমরা অবশ্যই খেয়াল করব। দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।